হ্যালো ইউটিউব পরিবার, আমার সকলকে জানাই শুভ বিকেল। আজকে তোমাদের দিদি সকাল থেকে নয়, বিকেল থেকে ব্লগটা শুরু করেছে, কারণ সকালবেলায় আমি তো ব্যস্ত ছিলাম, কারণ তোমাদের দিদি টাটা বিড়লায় কাজ করে, তো হাতে সময় নেই। <laughs> নিজের মজাক নিজেই ওড়াচ্ছি বন্ধুরা। অ্যাকচুয়ালি শরীরটা এত ভালো ছিল না, একটু ম্যাচ ম্যাচ করছিল বলে ক্যামেরাটা না আর অন করিনি। তো বিকেলবেলা থেকেই ব্লগটা শুরু করলাম। আর এই যে দেখছো একজন দাদা এসছে, এই দাদা একজন কাঠমিস্ত্রি। তো নিশ্চয়ই আমার ঘরে কিছু কাঠের কাজ হবে। কি কাজ হবে বলো তো? সেই জন্য ব্লগটা দেখতে হবে তো। তো একটি লাইক করে ভিডিওকে শেয়ার করে দিও, আর নতুন যারা আজকে দেখছো অবশ্যই দিদির সাথে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, ওকে? আর এই যে এই যে দাদাটা ঢুকছে এখন, তোমাদের বলছি চলো কি হবে। অ্যাকচুয়ালি আমার রান্নাঘরটা না অনেকটা ছোট, তো কাজ করতে অনেক অসুবিধে হয়। রুটি ফুটি নিচে বেলে ওপরে ওঠা বসা করতে করতে আমার কোমর ব্যথা হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম কিচেনটাকে একটুখানি অন্যরকম করা যাক, সুন্দর করা যাক। সাইড থেকে আরেকটা টেবিল মতো করার ইচ্ছে আছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, তাহলে দেখতে পাবে যে আমার এই গরিবের রান্নাঘরটা কি করে আমি মডুলার কিচেন করলাম।
আমি এই দড়িটা তো ওখানে বেঁধেছি, এবার এই নখটা না ভেঙে গেছে।
হ্যাঁ, ওই ওখানে আটকে যাচ্ছে তাই তো দিতে গেলে।
হ্যাঁ, এই জন্য এখানটা একটা ভেবেছিলাম আপনাকে দিয়ে করিয়ে দড়ি।
ঠিক আছে, সে একবার দোকানে গিয়ে নিয়ে এলেই হয়ে যাবে, অসুবিধা নেই।
ঠিক আছে, এগুলো কিছু সারাতে হবে?
দেখ।
ঠিক আছে, আপনি দেখুন।
আমার সাথেই যে কেন এরকমটা হয় ভুলভাল কাজ বুঝে পাই না। ভগবানের কাছে এই নিয়ে অনেক অভিযোগ, অনেক কিছুই অভিযোগ করে থাকি, কান্নাকাটিও করে থাকি, কিন্তু কি বলবো বলো, আমার বেলায় তো সে শুনতে পায় না, কানে তুলো গুজে বসে আছে, বুঝতে পেরেছো? ভগবান আমার কথা শুনতে পায় না। এবার তোমরা ভাবছো দিদি কেন হঠাৎ করে আবার এসব কথা বলছে। অ্যাকচুয়ালি দেখো না, এই যে দাদাকে আমি সুন্দর করে বুঝিয়ে বলে গেছি, দাদা এখান থেকে মাপ নেবে, এরকম করে বানাবে, সে সব কিছু বুঝে গেল, সব কিছু লিখে নিয়ে গেল। ও বাবা, তারপরে সে সব ভুলভাল করে নিয়ে এলো। সেই জন্যই বলছি আমার বেলায় যে কেন এরকম হয় বুঝে পাই না। সে সেই জন্য আবার তার দোকানে ছুটলো, কিছু জিনিসপত্র সামগ্রী, ওই গ্যাটিস মারবে এবার এটার সাথে ওটা জোর এরকম সেরকম করে আর কি জিনিসটাকে তৈরি করবে। মোটমাট এটাই হয় আমার সাথে। তো আর কি করা যাবে বলো, কপালটাই যার ফুটো তার এরকমই হয় বোধহয়। তো যাই হোক, এই যে দেখো শাশুড়ি মা আর আমি বসে বসে কুল খাচ্ছি। মা আমাকে দুটো কুল দিল, সেই গোল গোল মিষ্টি কুল গো। এই বছর না টক কুল আমার খাওয়াই হয়নি, টক কুল খাওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু সেরকমভাবে বাজারেও নিজে যাইনি বা বরকে বলেও আনাতে পারিনি। তো কিছু করার নেই, চলো এই মিষ্টি কুল খেয়েই আর কি এবছরটা কাটালাম। তো শাশুড়ি মার ঘরে বসে বসে টিভি দেখছি আর কুল খাচ্ছি। আর কাঠমিস্ত্রি দাদা সেখানে তো কাজ করছে, ওখানে আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো বলো না। তো এই যে দেখো, এই যে দাদা এখন সব ঘষাঘষি মাঝামাঝি করছে, তারপরে জিনিসটা ছোট এনেছে, ভুলভাল মাপ নিয়েছে, সেগুলো তো এবার মেকআপ করতে হবে। সেগুলো মেকআপ করতে গেলে কি করতে হবে, ওই একটা কাঠের সাথে আর একটা কাঠ জোড়া লাগিয়ে জোড়া লাগিয়ে জোড়া তাপ্তি দিয়ে দিয়ে লাগাবে। ওই জীবনটা যেমন আমার জোড়াতাপ্তি মেরে চলছে, ঠিক সেরকমভাবে সমস্ত কাজকর্মগুলোও কিন্তু সেই জোড়াতাপ্তি মেরেই চলছে। হ্যাঁ, ওই যে বললাম না, ভগবান শুনতে পায় না, আমার বেলায় হয়তো কানে একটু কালা হয়ে যায় ভগবান। তো যাক, ভালো, কালা হওয়াও ভালো। কত লোকের কত দুঃখ কষ্ট সে আর শুনবে বলো তো, তারও তো একটা শরীর মন বলে বিষয় আছে। ভুলভাল মজা করছি, যাক ছাড়ো। তো দাদাকে না প্রচুর মশা কামড়াচ্ছে, যেহেতু সন্ধ্যাবেলা এখন, আর সন্ধে হব হব করতে মানে হব হবর সময় না মশাগুলো বেশি ঢোকে। আর আমার তো জানলা ফালনা সব খোলা, যেহেতু এখন উনি কাজ করছে বলে, তো সেই জন্য আমাকে বললো, বৌমা একটা কিন্তু তুমি ধূপ জ্বালিয়ে দেবে। আমি বললাম হ্যাঁ কেন দেবো না, আপনাকে মশা কামড়াচ্ছে। তো এই যে ধূপটাকে জ্বালিয়ে দিলাম।
আরে সেবারে বাঁকের তলায় আমার ওই ধূপ জ্বেলেছি তো, এবার মনে নেই, তখন একটু গরম কম ছিল, লুঙ্গিটা ফেলে কাজ করছিলাম, পায়ে মশা ধরছিল বলে, আর দু জায়গায় পুরো পুড়ে গিয়ে সেই ফুটো ফুটো হয়ে গেছে ওই লুঙ্গিটা মনে হয়।
হুম, হ্যাঁ, এই বাবা।
আর বাড়িতে গেছে, বলে কি গো বিড়ি খেয়েছো নাকি, লুঙ্গি ফুটো ফুটো। আমি ভাই বিড়ি খাই, এই বাঁকের তলায় ধূপ দিয়েছি আর খেয়াল করিনি, লুঙ্গিটা লেগে পুড়ে গেছে দু জায়গায়।
হুম, সেই থেকে বন্ধুরা অনেক খাটুনি গেল, আর সেই থেকে মানে এখন আমি একটুখানি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চুল ফুল আছে এই তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। সকাল থেকে তো আজকে blog শুরু করিনি, আজকে পুরো বিকেল থেকে ব্লগটা শুরু করলাম। আর আমার এই যে রান্নাঘর, রান্নাঘরটা যেহেতু ছোট সেই জন্য অনেকটা সমস্যা হচ্ছিল, মানে কিছু জিনিস রাখছি ধূপ করে পড়ে যাচ্ছে, মানে এইরকম আর কি, ছোটো জায়গা হলে যেটা হয়। তো সেই জন্য রান্নাঘরের একটা সাইডে আবার এল মতো এটা করলাম, সরি হ্যাঁ, তো যাতে অন্তত এইটার ওপরে সব কিছু এটা সেটা ওগুলো রাখা যেতে পারে সেই জন্য। তো চলো তোমাদের দেখাই তো এখন ফাইনাল পরিষ্কার টরিষ্কার করার পরে কেমন লাগছে দেখতে। তো এই যে দেখো, এই যে দেখো এখন রান্নাঘরটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো এইখানটা ওই যে দাদা আর কি কাজটা করলো, তাকে আমি অনেকবার করে বলে গেছিলাম মানে কিভাবে কিভাবে মাপ নিতে হবে, কোথা থেকে মাপ নিতে হবে, কিন্তু সে সমস্ত কিছু শুনে গিয়ে পরে যখন মাপ নিতে এসছে সে ভুলভাল মাপ নিয়ে চলে গেছে। আর আমি যেহেতু ছিলাম না সেজন্য ভুলভাল মাপ নিয়ে চলে গেছে। আর আমি বলেছিলাম যে এখান থেকে এটার সাথে আর কি এ করে এটার এটার সাথে সমান করে করতে, যাতে এই যে আমার নিচে এই এই যে স্টিলের জলের বালতিটা এটাও ঢুকে যেত, যাতে সমস্ত কিছুটা ঢুকে যায় নিচেতে। কিন্তু সে মাপ নিয়ে গেছে ছোট, তারপরে যাও বা বলে যতটা এই যে এই অ্যালুমিনিয়ামের শিটটা এনেছিল ততটাই করা যাবে, এর বেশি করা যাবে না। তো যাই হোক আর একটুখানি বেড়েছে, কিন্তু বাড়লে হবে কি আমার জলের বালতিটা তো তলায় ঢুকলো না বলো না, তো সেই জন্য এটা একটা অসুবিধা আমার রয়ে গেল। নাহলে এতটা জায়গা আমার পুরো খালি হয়ে যেত, এখানটা আমি সুন্দর আনাজ ফানাজগুলো এখানে বসে কাটতে পারতাম।
আর এই পায়াটাও অতটা মজবুতও হয়নি, পরে বলেছে একটা কি করে দেবে যাতে মজবুত হয়। আর এইখানটা দেখো, এখানটা যেহেতু গ্যাপ ছিল আমার, এখান দিয়ে অনেক জিনিস ফাঁক দিয়ে তরকারি বসালাম পড়ে যাচ্ছে, এটা বসালাম পড়ে যাচ্ছে, এরকম অনেক কিছু পড়ে যেত। তো সেজন্য এখানেও একটা কাঠ এটা লেবেল করে লাগিয়েছে, কিন্তু যেহেতু এটার অ্যালুমিনিয়ামটা কম এনেছে সেই জন্য এখানে অ্যালুমিনিয়ামটা লাগানো গেল না। তো এই হচ্ছে বেকার একটু একটু জিনিস যেটা আমার একটু খুঁতখুঁতুনি বেশি, তো আমার সেগুলো চোখে ভালো লাগছে না। তো কী আর করা যাবে, এখানটা অ্যালুমিনিয়ামটা শর্ট পড়ে গেল, অ্যালুমিনিয়ামটা লাগানো নেই বলে বাজে লাগছে একটু দেখতে। তো যাই হোক, ভালো মন্দ নিয়ে এই হলো আমার কিচেন। এখন কেমন লাগছে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু জানিও। হ্যাঁ, আমি এর ওপরে এবার আটা মাখতে পারবো, রুটিটা বেলতে পারবো, সব কিছু করতে পারবো। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি এখন তো ফ্রেশ হয়ে এলাম, ঘর ফর সমস্ত কিছু একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, কাঠের গুঁড়ো ফুড়ো সব পড়েছিল সেগুলো পরিষ্কার করেছি। আর মা ওখানে রাতের খাবার তৈরি করছে, ওই বিট গাজর আলু দিয়ে তরকারি আর রুটি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, সেটাও মাঝে করছে। আমি আটাটা মেখে দিয়েছি, মেখে আমি গা হাত পা ধুতে গেছি। তো ঘর ফরে পুরো ধুলো ধুলো হয়ে গেছিলো, সব কিছু মুছে নিয়েছি, পুরো একদম পরিষ্কার করে নিয়েছি সবটা। সবটাই তো ফ্যানেতে টেনে নিল। তো এই যে মা এখানে বিট গাজর আলু দিয়ে তরকারি করেছে রাতের খাবার, আর এখানটা আটা মেখে দিয়েছে, মা এই যে লেচি করে নিয়েছে। তো রাতে আমাদের এটাই হবে রাতের খাবার, রুটি আর তরকারি। তোমাদের দাদা একটু আগে ফোন করলো, সে স্টেশনে এসছে, সে এখন বলছে কি কি সবজি নিতে হবে। তো তাকে বলে দিলাম এই এই সবজি আনবে, না হলে তো ভুলভাল সবজি নিয়ে চলে আসবে, এটা ওটা সেটা। আবার ওকে গুছিয়েও দেবে সবাই, মানে যে আনাজ আলা থাকে এটা সেটা ওকে গুছিয়ে দেয়, <laughs> বেশি বেশি করে দেয়, এবার জিনিস নষ্ট হয় সেই জন্য, ওই জন্য বলে দিলাম কি কি আনতে হবে। আর এই যে মা দেখো তরকারিটা রান্না করেছে। আমার মটরশুঁটি শেষ হয়ে গেছে, মটরশুঁটি দিলে বেশ ভালো লাগে, আজকে আবার আনতে বললাম মটরশুঁটি। আটাটা আমি বেলে দেবো। হ্যাঁ এখন করবে রুটি না পরে করবে? কটা বাজে এখন? কটা বাজে তারাও দেখি। এত আকাশ ডাকলো গুরুম গারুম করে, ভাবলাম তো বৃষ্টি হবে, বৃষ্টি হয়নি, কালকের মতো পুরো সে ছিটে ফোটা পড়লো, পড়ে ব্যাস বন্ধ হয়ে গেল। একটু বৃষ্টিটা দিলে মানুষ একটু স্বস্তি পায় বলো না, এত গরম পড়েছে যে বলার নয়। কিন্তু ওই যে হলো না। তো এখন বাজে হচ্ছে এই ঘড়িতে নটা পঁচিশ বাজে, এখনও সাড়ে নটা বাজেনি। যাই হোক, তাও চলো রুটিটা করেই ফেলি, মাকে বেলে দিই, মা ভেজে নিক, আর বাইরের লাইটটা বন্ধ করে দিই।
রাতের রান্না বান্না তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো এখন অপেক্ষা শুধু তোমাদের দাদা কখন আসবে। আর তোমাদের দাদা একটু আসতে রাত হয় বলে বাবা মা তো আগেই খেয়ে নেয়। তো চলো তোমাদের দাদা আসুক।
এখন এত রাতে কে চা খায় বাবা জানি না, ফোন করে বলেছে চা খাবে। এখন চা করতে ভালো লাগে বলো তো? খালি হয় না, মানে তাড়াতাড়ি বাড়িতে এলেই তার চা চাই। তো চলো একটুখানি এখনো ঢোকেনি, একটু চা করেই রাখি, বারবার বলছে যখন একটু করে দেওয়া দরকার না। তো চলো একটু চা বসিয়েই দিই। চাই চাই গরমা গরম চাই বসিয়ে দিয়েছি চা, সে আসুক, সে আস্তে আস্তে চাও হয়ে যাবে। এখন যদি চাটা না করে রাখি, এলে পরে করলে সেই বসেই থাকবে, চা খাবে বসেই থাকবে, আর সেই রাত হয়ে যাবে। আর আমাকে সকালবেলা উঠতে হয় না বলো, সকালে উঠে তো রান্না বান্নাটা করতে হয়, কাকে বোঝাবে। হুম, অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। ওই দেখতে পাচ্ছ সাড়ে দশটা বেজে গেছে। দাও।
হ্যাঁ হ্যাঁ কাকা, হ্যাঁ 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 হ্যাঁ, আজকে ওকে ফোন করেছিলাম পাইনি, আমি আবার কালকে করবো। হ্যাঁ।
এখানে দেখো তোমাদের দাদা বাজার নিয়ে এসছে, আর এই এটার মধ্যে আছে ঢেকি শাক। ঢেকি শাক আমি জীবনে খাইনি, সেই ঢেকি শাক নিয়ে এসেছে দোকান থেকে। এই ঢেকি শাক কী করে রান্না করে তাও জানি না। এই দেখো এর মধ্যে আছে, এই দেখো দাও দেখাচ্ছি, এই যে ঢেকি শাক। এগুলো আগাগুলো কেমন মোড়ানো মোড়ানো, সেই কেন্নোর মতো, বুঝলে মা? আগাগুলো কেন্নোর মতন মোড়ানো।
বই আছে তো।
হ্যাঁ, আরেক রাঁধুনি, আরেক রাঁধুনি আর বলছে কি করে রাঁধতে হবে। আর এখানে দেখো টমেটো, ঢ্যাঁড়স, এইটা হচ্ছে বটবটি কড়াই, ধনে পাতা সব তোমাদের দাদা বাজার করে নিয়ে এসছে। আর এখানে যে শাকটা মা বেছে দিচ্ছে, সকালবেলায় রান্না করতে নাহলে অসুবিধা হয়, শাক বেছে ধুয়ে। হুম, আর লাল নোটে শাক এক আটিতে হয় না, কমে যায় তো, ওই জন্য দু আটি আনতে বলেছি। শাক ভাজাটা খেতে ভালোই লাগে। তো এইগুলো চলো ফ্রিজে ঢোকাই। হ্যাঁ বলো এবার ঢেঁকি শাকের গল্প বলো।
ঢেঁকি শাক এই যে বন থেকে তুলে আনলো দিদি ভাই।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি রান্না দেখছো?
হ্যাঁ, আর দিদি ভাই দিদি ভাই মেয়ে বলছে মা ঢেঁকি শাক তুলছে, আমি যাবো না বাবা, বনে অনেক বন আছে, জঙ্গল আছে।
হ্যাঁ হ্যাঁ, ও তুমি রান্নার রেসিপি দেখছো ঢেঁকি শাকের?
হুম, সবাই ঢেঁকি শাক তুলে এনেছে, এখন রান্না হবে।
হ্যাঁ, আমি ঢেঁকি শাক রাঁধতে পারি না, খাইনি কোনোদিনও বলে তোমাদের দাদা ফোনে আগে রেসিপি দেখছে। দেখো কি জ্বালা যন্ত্রণা। আবার দোকানদারকে বলেছে ওর বউ নাকি ঢেঁকি শাক ভালো খায়। জীবনে খাইনি ঢেঁকি শাক, বলো তো, জীবনে ঢেঁকি শাক খাইনি। আগাগুলো কেমন কেন্নর মতো মুড়ে আছে।
বাঙাল বাড়ির কলঙ্ক।
বাবা ওখানে রেসিপি বলছে আর মা দিচ্ছে, বড়ি আছে এই আছে করছে। চলো সবজিগুলো ঢুকিয়ে দিই ফ্রিজে। তো এই যে বন্ধুরা রাতের খাবার, আর রাতের খাবার তো খেতেই হবে, কারণ রাত তো অনেকটাই হয়ে গেছে, অনেক হাসি মজাক হয়েছে। তোমাদের দাদা রেস্ট করলো, বসলো, তারপরে হাত পা ধুতে গেল, ধুয়ে এলো, তারপরে এই যে আমরা খেতে বসেছি। রাতের খাবার তো তোমরা জানো কি হয়েছে, রুটি আর বিট গাজর আলু দিয়ে তরকারি, ঠিক আছে? তো আজকে এই যে ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যারা যারা দেখছো ভিডিও, ভিজিট করছো, অবশ্যই কিন্তু দিদির সাথে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই ভগবানের কাছে, ঈশ্বরের কাছে কামনা করি সব সময়। তো আমি চাই আমার একটা ইউটিউব পরিবার তৈরি হোক, আর এই পরিবারের সকল যত আমার ভাই বোনেরা সবাই আছো, আমরা সবাই একসাথে একটা পরিবারের মতো করে থাকতে চাই। আর তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো, ঠিক আছে? আর একটি লাইক করতে ভুলো না কিন্তু। তো চলো এখন যেহেতু রাত হয়েছে, খাবার দাবারগুলো শেষ করি, খেয়ে দিয়ে বিছানা করে শুয়ে পড়ি। আবার কালকে নতুন ভিডিওতে দেখা হবে। আর সবাই ভালো থেকো।